আপনি কি কখনো ভেবে দেখেছেন কীভাবে সামুদ্রিক ঢেউ তৈরি হয়? বিশাল সমুদ্রের ঢেউয়ের এই নাচানাচির পেছনে রয়েছে চমৎকার এক বৈজ্ঞানিক কারণ। চলুন আজ সহজভাবে সেই রহস্য জেনে নেই। সমুদ্রের ঢেউ তৈরি হয় মূলত বাতাসের প্রভাবে। যখন বাতাস সমুদ্রের পৃষ্ঠে প্রবাহিত হয়, তখন এটি পানির উপর ঘর্ষণ তৈরি করে। এই ঘর্ষণের ফলে পানির কণা সরতে শুরু করে এবং এটি তরঙ্গ আকারে ছড়িয়ে পড়ে। এটাই আমরা ঢেউ হিসেবে দেখি। তবে শুধুমাত্র বাতাস নয়, সমুদ্রের ঢেউ তৈরি হতে পারে আরও কয়েকটি কারণে, যেমন ভূমিকম্প ও সুনামি, যখন সমুদ্রের তলদেশে প্রবল কম্পন ঘটে। চাঁদের আকর্ষণ, জোয়ার ভাটা সৃষ্টি হয় চাঁদের মহাকর্ষীয় টানের কারণে। তাপমাত্রার পরিবর্তন, যা পানির সঞ্চালনে ভূমিকা রাখে। এভাবে প্রাকৃতিক শক্তি আর বাতাসের প্রভাবে সামুদ্রিক ঢেউ জন্ম নেয় এবং এগিয়ে চলে, তীরে এসে ভেঙে পড়ে। এই ছিল সামুদ্রিক ঢেউয়ের রহস্য। এমন মজার ও শিক্ষামূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। নতুন ভিডিও নিয়ে আবার দেখা হবে।